মিষ্টি খেতে আমরা অনেকেই ভালোবাসি, আর কম বেশি মিষ্টি আমরা অনেকেই খাই। কিন্তু মিষ্টি তৈরি করতে গেলে তো অনেক যন্ত্রপাতি লাগে, আর সেই যন্ত্রপাতি কি কি লাগে, কোথায় সেই যন্ত্রপাতি পাবো, আজকে আমি তার উপরেই একটা ভিডিও তৈরি করব। তো চলো সেই যন্ত্রপাতির মার্কেটে যাই। কিন্তু সেই মার্কেটটি কোথায় আছে, কখন খোলা থাকে, কিভাবে সেখানে যাবে, এগুলো আমি আমার এই ভিডিওর মাঝখানে সব কিছু বিস্তারিতভাবে তোমাদের সামনে আলোচনা করব। তার জন্যে প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ না করে। আর যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা অনেক কিছুই মিস করবে। চলো আমি তোমাদেরকে সেই মার্কেটেই নিয়ে যাই।
আমি এসেছি উত্তর Kolkata র গণেশ টকিজে, আর গণেশ টকিজ থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথ হলো এই মার্কেটটি। রবীন্দ্র সরণির ওপর নতুন বাজারের কাছে এই মার্কেটটি আছে। এখানে তোমরা পেয়ে যাবে কাঠের তৈরি বিভিন্ন জিনিস যা মিষ্টি তৈরি করতে কাজে লাগে। আছে barkosh, আছে turty, আছে বিভিন্ন কাঠের chanch যা সন্দেশ তৈরি করতে কাজে লাগে। এটা হলো turty, বিভিন্ন জিনিসপত্র রাখতে কাজে লাগে।
এই যে এইগুলো হচ্ছে তোমরা যারা বাড়িতে বসে কেক তৈরি করো বা বিভিন্ন ডিজাইনের পিঠে তৈরি করো, তারা এই সমস্ত প্লাস্টিকের আইটেম। এখন তোমরা হয়তো বলবে যে এইখানে তো কাঠের দোকান, কাঠের আইটেমের দোকান, তাও এখানে প্লাস্টিক কেন? দেখো যুগের পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তনের সাথে সাথে দোকানের যে চরিত্র তার গঠনগত কিছু পরিবর্তন তো আসেই, সেই জন্যে এনারাও এইখানে এইগুলো রেখেছে খুব।
এবারে বলি এখানে আসবে কি করে। হাওড়া থেকে যদি আসো, হাওড়া থেকে পোস্তা গণেশ টকিগামী যে কোনো বাসে উঠে গণেশ টকিতে চলে এসো, সেখান থেকে 1 মিনিটের হাঁটা পথ। আর যদি মেট্রোয় করে আসো তাহলে তোমাদেরকে নামতে হবে গিরিশ পার্ক স্টেশনে। সেখান থেকে 3 নম্বর গেট দিয়ে বেরিয়ে 5 থেকে 7 মিনিট গণেশ টকি, সেখান থেকে 1 মিনিটের হাঁটা পথ। তাহলে তোমরা চলে আসবে নতুন বাজার। আর এই নতুন বাজারেই রবীন্দ্র সরণির ওপর এই মার্কেটটি আছে।
আমি একটি জায়গাতে এসেছি যেখানে কাঠের বিভিন্ন জিনিসপত্র তৈরি হচ্ছে, একেবারে
বসে তৈরি করছেন এবং তৈরি করা ফিনিশড গুড অনেক আছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আমি ওই দোকান থেকেই মালিকের সঙ্গে একটু কথা বলে জেনে নেব যে দেখি এখানে কি কি আইটেম আছে এবং ওনাদের মুখ থেকেই ওনাদের দোকানের ডেসক্রিপশনটা আমি নিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো চলো দোকানের মধ্যে ভেতরে ঢুকি, ঢুকে আগে তোমাদেরকে দেখিয়ে দিই, মানে কাঠের যাবতীয় জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। রিটেল এবং হোলসেল যে কোনো প্রাইসে তোমরা যে কোনো জিনিস আগে থেকে অর্ডার দিয়ে দিতে পারো, সাইজ অনুযায়ী এনারা বানিয়ে দেবেন বা বানানো আছে, তোমরা এসে দেখে পছন্দ করে এই বিভিন্ন আইটেম আমি যতটা পারছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের যার যার যেটা প্রয়োজন হবে তোমরা এই দোকানে যোগাযোগ করে, ফোন নাম্বার দিয়ে দেবো, এই দোকানে যোগাযোগ করে চলে আসতে পারো। এখানে আমি এক দাদাকে পেয়েছি, ওনার সাথেই কথা বলবো। নমস্কার দাদা, এটা মূলত কিসের দোকান?
আমাদের মেন হলো ডাইস আর barkosh টারকোসের দোকান। আমাদের সব পুরোনো দিনের সব জিনিসপত্র।
আচ্ছা, barkosh বা আরো অনেক কিছু, Hata.
হ্যাঁ, মিষ্টির ডাইস টাইস সব মেন হলো
আচ্ছা, সব কতদিনের দোকান এটা?
আমাদের, তাও 100 বছরের কাছাকাছি।
100 বছরের কাছাকাছি দোকান। এখনো এই ঐতিহ্যটা সমানভাবে ধরে রেখেছেন ওনারা।
দাদুর আমাদের দোকান, আমার দাদুর পৈতৃক চলে যাচ্ছে, আমরা এটা ধরে রেখেছি এখন, আমরা এখনো চালিয়ে যাচ্ছি।
পৈতৃক পৈতৃক দোকান, একদম দাদুর আমলের দোকান, এখনো চালিয়ে যাচ্ছেন ওনারা। আচ্ছা, আপনি এই যে দোকান, ধরুন এইসব আইটেমগুলো কিরকম কি দাম হতে পারে একটু বলবেন? এই যে এটা তো barkosh বলা হয়,
হ্যাঁ, বরকত সাইজ অনুযায়ী আমাদের সব দাম হয়, একদম ছোট, একদম ছোট থেকে 100 টাকা থেকে শুরু, 100 টাকা।
ধরুন ধরুন আমি হ্যাঁ,
তো এবার আমাদের 8,000 10,000 টাকারও barkosh আছে, বড় আছে।
barkosh আছে, বড় বারকোশও আছে। আর তাছাড়া আরো তো দেখছি কাঠের খুন্তি, Hata এইসবগুলোও আছে দেখছি, এইগুলোরও বিভিন্ন দামের আছে। ডাইস, মিষ্টি মিষ্টি
ডাইস মানে মিষ্টির ডাইস, যে মিষ্টির দোকানে সন্দেশের তৈরি হয়, যে তত্ত্বের chanch টাচ ওই সব মেন ওই সব দিয়ে এই জায়গাতেই পাওয়া যায়।
সন্দেশ তৈরি হয় সেই, হ্যাঁ হ্যাঁ, এইগুলো তৈরি করছেন।
মিষ্টির দোকানের সরঞ্জাম আপনি আর অন্য কোথাও পাবেন না, এই নতুন বাজারেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন বাজারেই পাওয়া যাবে। তার মানে কি এইটা কি অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান এই জায়গাটাতে, যে মিষ্টি
অন্য জিনিস অন্য জায়গায় পাবেন। হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মিষ্টির দোকানের জিনিস কিনতে হলে আপনাদের নতুন বাজারে আসতেই হবে। এখানে
আসতেই হবে। ফোন নাম্বারটা একটু বলে দিন।
9830833589। আর একটা আমাদের নাম্বার আছে, নাম্বারটা বলবো ওই
বেশ, হ্যাঁ বলুন, আরেকটা নাম্বার বলে দিন।
9831470247।
বেশ
আপনারা এখানে আসুন, আসলে পরে আশা করি একদম চিপ রেটে ভালো কোয়ালিটি যেটা আমরা সার্ভিস দিয়ে থাকি সেই জিনিসটাই আপনারা এখানে পাবেন, এবং টোটালটাই আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং।
বেশ,
এখন এই মুহূর্তে কাজটা দেখাতে পারছি না, সামান্য দেখাই আপনাকে, এই দেখুন, কারণ এখন আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই কাজ বন্ধ আছে।
হুম হুম, হ্যাঁ হুম।
এগুলো সব হাতে তৈরি হচ্ছে আমার।
আচ্ছা, এইগুলো কি ওই তত্ত্বতে যে,
এগুলো সব তত্ত্ব বাড়িতে মিষ্টি করার জন্য মিষ্টির দোকানে ছোটো ছোটো জিনিস। আপনারা চাইলে পরে একটা কাজ করতে পারেন, যদি আপনারা মনে করবেন যে আসতে পারছেন না, তাহলে আপনারা ঘরে বসেও যিনি প্রোডাক্টটা নিতে পারেন। সেই জন্য আমাদের ডেসক্রিপশানে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা কল করুন, আমরা বাই কুরিয়ার আপনাদের পাঠিয়ে দেবো।
হ্যাঁ, পাঠিয়ে দেবে।
এবং কাস্টমাইজড অর্ডার যদি আপনারা করবেন মনে করেন সেটাও করতে পারেন, আমরা করে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আর একটা জিনিস আমি জানতে চাইছি যে এই যে কাঠ, এই কাঠটা কি কাঠের?
বলুন। মেনলি এগুলো তৈরি হয় সেগুন কাঠ, মেহগনি কাঠ আর কড়ই কাঠ।
আচ্ছা,
মূলত এই তিনটে কাঠেই আমাদের ডাইস তৈরি হয়, যার জন্য এর কোয়ালিটিটাই 100 বার 100 বার আমরা কোয়ালিটিটাই অল টাইম মেনটেন করে আসছি এবং যতদিন আছি করে যাব।
তার মানে তিনটে কাঠের কোয়ালিটি অনুযায়ী দাম ভ্যারি করবে। বেশ, আর ঠকবে না তো কেউ?
আপনার ভিডিও চ্যানেল থেকে যারা আসবে তারা আশা করি কেউই ঠকবে না, উল্টে লাভবান হবেন। আমরা কিছু তাদের জন্য ব্যবস্থা করে দেবো, ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো।
ডিসকাউন্টে দেওয়ারও ব্যবস্থা করবে। তাহলে তোমরা যেরকমটা শুনলেন। আচ্ছা, আপনার নামটা বলুন আর দোকানের নামটা বলে দিন একটু।
আমার নাম জয়ন্ত কুমার দাস। দোকানের নাম হচ্ছে, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Bharat Shilpa Mandir, 283/A Rabindra Sarani, Kolkata 700006।
হুম হুম, বেশ,
এটা হচ্ছে নতুন বাজার অঞ্চলে পড়ে।
হুম
যদি হাওড়া থেকে আসবেন তো গণেশ টকি স্টপেজে নেমে আমাদের জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিট, অথবা আমাদের ফোন নাম্বারটা আরেকবার আমি রিপিট করে দিচ্ছি, 9831470247।
হুম,
এই নাম্বারে কল করবেন, আমরা হেল্প করে দেবো।
বাহ, ঠিক আছে।
Thank you.
তাহলে তোমরা যেমন শুনলে, তাহলে আর কোনো চিন্তা নেই, তোমরা এখানে চলে আসতে পারো নিঃসন্দেহে, নির্ভরসায়, কোনো ঠকার ভয় নেই। সব জিনিসটি তোমরা তোমাদের মনের মতো পেয়ে যাবে। এখানে শুধু একটা দোকান নয়, এইখানে রবীন্দ্র সরণির ওপর প্রচুর দোকান আছে, একটার পর একটা দোকান আছে। তোমরা যে কোনো দোকানে, বিভিন্ন দোকান যাচাই করে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসটা এখান থেকে সংগ্রহ করতে পারো। এটাই হলো নতুন বাজারে এই মার্কেটের একটা বিশেষ বৈশিষ্ট্য। সুতরাং তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা এখানে এসে যদি তোমাদের প্রয়োজন থাকে তাহলে তোমরা এখানে এইগুলো সংগ্রহ করতে পারো। এগুলি হলো কাঠের বিভিন্ন chanch, হাতে তৈরি করা chanch. আর এই ছাঁচগুলো দিয়েই বিভিন্ন রকমের সন্দেশ তৈরি করা হয়। বিভিন্ন ডিজাইনের সন্দেশ যা আমরা মিষ্টির দোকানে পাই, সেগুলো কিন্তু এগুলো দিয়েই তৈরি করা হয়। তোমরা নিজেরা বাড়িতেও নিজেদের জন্য বাড়িতে বিভিন্ন পিঠে বা বিভিন্ন সন্দেশ তৈরি করতেও এই ছাঁচগুলো ব্যবহার করতে পারো। দেখো, এখানে এক ভদ্রলোক আপন মনে কিভাবে সন্দেশের chanch তৈরি করছেন। দাদা, এটা কিসে বানাচ্ছেন?
সন্দেশের ছাঁচ।
সন্দেশের chanch. তার মানে এখানে যেগুলো আছে সবগুলোই সন্দেশের chanch, তাই তো? আপনি কি আগে পেন্সিল দিয়ে কি ডিজাইনটা করে নিয়েছিলেন?
কোনটা? এইটা না,
এইটাই মানে একবার ডাইরেক্ট করছেন?
তাই।
তার মানে এখানে সব সন্দেশের ছাঁচগুলো এখান থেকে পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি দাম আছে এই সন্দেশের ছাঁচগুলোর?
এক একটা এক এক রকম দাম আছে, 100, 200, 250, এটা 250 টাকা।
এ ধরুন আপনি যেটা বানাচ্ছেন 250 টাকা। মিষ্টির দোকানে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসের ওপর আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।